প্রাকৃতিকভাবে মিষ্টি এবং পুষ্টিগুণে ভরপুর একটি ফল হলো খেজুর। বিশেষ করে রমজান মাসে এর চাহিদা বেড়ে যায় বহুগুণে। কিন্তু রোজা ভাঙার জন্য নয়, সারা বছর ধরে খেজুর হতে পারে একটি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের অংশ। খেজুরে রয়েছে উচ্চমাত্রার প্রাকৃতিক চিনি, ফাইবার এবং ভিটামিন, বিশেষ করে B one, B two, B three এবং বি ফাইভ, এ এবং কে এবং গুরুত্বপূর্ণ খনিজ যেমন আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং ফসফরাস। এই সব উপাদান শরীরের সামগ্রিক সুস্থতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খেজুরের স্বাস্থ্য উপকারিতা। তাৎক্ষণিক শক্তি প্রদান। খেজুর প্রাকৃতিক চিনি দিয়ে শরীরকে দ্রুত শক্তি যোগায়। যারা রোজা রাখেন তাদের জন্য খেজুর একটি আদর্শ ফল। হজমে সহায়ক। খেজুরে প্রচুর ডায়েটারি ফাইবার থাকায় এটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। হৃদরোগে প্রতিরোধে সহায়ক। পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম হৃদযন্ত্রের জন্য উপকারী। খেজুর নিয়মিত খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমে। রক্তশূন্যতা দূর করে। আয়রন সমৃদ্ধ খেজুর অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা প্রতিরোধে কার্যকর। মানসিক চাপ ও অবসাদ হ্রাস। খেজুরের থাকা ভিটামিন বি কমপ্লেক্স এবং ম্যাগনেসিয়াম স্নায়ু চাপ কমাতে সাহায্য করে এবং মন ভালো রাখে। ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়ামের সমন্বয়ে হাড় ও দাঁত মজবুত রাখতে সহায়তা করে। খেজুর চিনি ও অন্যান্য মিষ্টি জাতীয় খাবারের স্বাস্থ্যকর বিকল্প হিসেবে ব্যবহারযোগ্য। খেজুর চিনি ও অন্যান্য মিষ্টি জাতীয় খাবারের স্বাস্থ্যকর বিকল্প হিসেবে ব্যবহারযোগ্য। এটি ডেজার্ট, স্মুদি, সালাদ কিংবা প্রাকৃতিক এনার্জি বার তৈরিতেও ব্যবহার করা যায়। খেজুর শুধু একটি ফল নয়, এটি একটি সম্পূর্ণ স্বাস্থ্যবিধান। দৈনন্দিন খাদ্য তালিকায় খেজুরের অন্তর্ভুক্ত করলে শরীর এবং মনের উপকার হয়। তাই খেজুর খাওয়া অভ্যাস গড়ে তোলা প্রয়োজন। শুধু রমজানই নয়, সারা বছর জুড়ে খেজুরের চাহিদা অনেক বেশি থাকা দরকার।